কাছাড় পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা চলছে। গোটা রাজ্যের সঙ্গে চলছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। কাছাড় জেলায়ও রবিবার গোটা বরাকে কড়া নিরাপত্তার মধ্যে শুরু হয়েছে ভোট গণনা পর্ব। কাছাড়ের দুটি স্থানে ভোট গণনা শুরু হয়েছে। লক্ষ্মীপুর সমজেলায় পৃথকভাবে চলছে গণনা। বাকি কেন্দ্রগুলোর গণনা শিলচর রামনগরের আইএসবিটি ও আইএসটিটিতে চলছে। সকাল আটটা থেকে শুরু হয়েছে ভোট গণনা। কাছাড় জেলার পঁচিশটি জেলা পরিষদ আসনে মোট চৌষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যার মধ্যে দুইটিতে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জয়ী হওয়ায় তেইশটি জেলা পরিষদ আসনের গণনা শুরু হয়েছে। জেলার আঞ্চলিক পঞ্চায়েতের একশত বাষট্টিটি আসনে তিনশত একাশি জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে আজ। এছাড়াও একশত বাষট্টিটি গ্রাম পঞ্চায়েতের ষোলোশো বিশটি ওয়ার্ডে মোট চার হাজার একান্ন জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছেন। দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব সুষ্ঠু ও শান্তিপূর্ণ সম্পন্ন করতে প্রশাসন যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে। পঞ্চায়েত স্তরে উন্নয়নের রূপরেখা নির্ধারণ শুরু হওয়ায় ভোট গণনা পর্ব আগামীতে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে উঠবে বলে আশাবাদী জেলার জনগণ। এবারের পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলার দশ লক্ষ ষাট হাজার একশত পঁচপন্ন জন ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন, যার মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা পাঁচ লক্ষ একত্রিশ হাজার ছয়শত একষট্টি জন ও মহিলা ভোটারের সংখ্যা পাঁচ লক্ষ আঠাইশ হাজার চারশত উনআশি জন। রবিবার শুরু হওয়া ভোট গণনা প্রক্রিয়াকে কেন্দ্র করে কাছাড়ের সাতটি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রামাঞ্চল থেকে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি নির্দল প্রার্থীর সমর্থকদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। সব মিলিয়ে পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা প্রক্রিয়াকে ঘিরে শিলচরের আইএসবিটি ও আইএসটিটি কেন্দ্র যেন জনসমুদ্রে পরিণত হতে দেখা গেছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
পঞ্চায়েত নিৰ্বাচনৰ আজি ভোট গণনা চলি আছে, পুৱাৰে পৰাই চলি আছে আৰু বৃহৎ সংখ্যক লোক যিসকল দলীয় কাউণ্টিং এজেণ্ট তেওঁলোকে আহিছে আৰু চৰকাৰী বিষয়া আৰু কৰ্মীসকল আছে আৰু আমি সকলো ইয়াত ফিক্সিঙৰ ব্যৱস্থা কৰিছোঁ। আৰু যিহেতুকে বহু সময়লৈকে এইটো ভোট গণনা চলিব, গতিকে সকলো ধৰণৰ আমি নিৰাপত্তাজনিত দিশ আমি চোৱা চিতা কৰিছোঁ, বন্দোবস্ত ৰাখিছোঁ। বাহিৰতো যাতে কোনো লোকৰ যাতে অসুবিধা নহয় তাৰ কাৰণে আমি যি যান বাহনৰ বিশেষ ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিছোঁ। আৰু ইয়াৰ লগতে যিসকল বৃহৎ সংখ্যক সমৰ্থনকাৰী লোক আহি উপস্থিত হৈছে, তেওঁলোকৰ যাতে কোনো অসুবিধা নহয় তেওঁলোককো আমি অনুৰোধ কৰিছোঁ যাতে তেওঁলোকে শান্তি শৃংখলা বজাই ৰাখে। আৰু ইয়াত বৰ্তমানলৈকে পুৱাৰে পৰা যি ভোট গণনা কাৰ্যসূচী, ভোট গণনা চলি আছে আৰু ভোট গণনা সম্পূৰ্ণ সম্পূৰ্ণৰূপে মানে শান্তিপূৰ্ণভাৱে হৈ আছে। আৰু ইয়াৰ লগতে লক্ষীপুৰ যিটো আমাৰ চাব ডিভিজন আছে, তাতো ভোট গণনা চলি আছে। গতিকে বৰ্তমানলৈকে পুৱাৰ পুৱাৰ ভাগতে খুব দবাপিটা বৰষুণ হৈছিলে, প্ৰায় ডেৰ ঘণ্টামান সময় বৰষুণ হৈছিলে। গতিকে তাত ভোট গণনা আৰম্ভ কৰোঁতে কিছু সময় লাগিছে, কিন্তু ভোট গণনা আৰম্ভ হৈছে আৰু ভোট গণনা খুব সুন্দৰভাৱে, সুকলমে আৰু নিয়াৰিকৈ বৰ্তমান চলি আছে। কোনো ধৰণৰ অসুবিধা হোৱা নাই আৰু যাতে লোকসকলৰ কোনো অসুবিধা নহয়, সেইকাৰণে আমি সকলো ধৰণৰ যি আৰক্ষীৰ বন্দোবস্তি আমি ৰাখিছোঁ। গতিকে আমি ভাবিছোঁ যে শান্তিপূৰ্ণভাৱে এই যি ভোট গণনাৰ যি এই ভোট গণনা আছে, এই ভোট গণনা শান্তিপূৰ্ণভাৱে সমাধান হ'ব।
हमने आठ बजे काउंटिंग स्टार्ट करने का टा, टारगेट रखा था, किंतु ख़राब वेदर के कारण लोगों का आना डिले डिले हुआ, तो एक घंटा डिले हुआ। नौ बजे के आसपास सारे काउंटिंग हॉल्स पर काउंटिंग स्टार्ट हो गई थी। अभी हमारा पहला राउंड ऑफ काउंटिंग शेष भी होने वाला है। हमारा यहाँ पे इक्कीस काउंटिंग हॉल है, लखीपुर में चार काउंटिंग हॉल है और हर काउंटिंग मैक्सिमम सात से आठ राउंड है, तो हर राउंड दो तीन घंटा लगता है। उसके अगर हम कैलकुलेट करें तो हम आशा करते हैं कि ये इसको दो शिफ्ट में, यानी कि कल सवेरे चार पाँच बजे तक हम इसको ख़त्म कर पाएंगे।
कितना इधर आदमी लगा हुआ है?
हमारे काउंटिंग ऑफिशियल्स लगभग दो हज़ार काउंटिंग ऑफिशियल्स हैं और दो हज़ार सिक्योरिटी फोर्सेस हैं, और उसके साथ ही साथ अगर आप काउंटिंग एजेंट्स देखें तो लगभग चार हज़ार से पाँच हज़ार काउंटिंग एजेंट्स शिफ्ट्स में आएंगे। जब उनका काउंटिंग स्टार्ट होगा तब उन लोग आएंगे। तो lot of people have gathered here in the morning at five o'clock लोग प्रेजेंट थे, तो इसका सारा सिक्योरिटी व्यवस्था भी करी गई है, उनके लिए बैठने का, देखने का, काउंटिंग पॉलिटिकल ऑब्जर्वर्स का भी व्यवस्था करी गई है। हमारा सेकंड राउंड स्टार्ट नहीं हुआ है, हमने साढ़े दस का टाइम दिया था, ऑलरेडी लोगों का एंट्री स्टार्ट हो गया है, तो हमें नहीं लगता है कि बरखन के कारण अभी प्रॉब्लम होगा। अब मौसम अच्छा हो चुका है, आ, हम वॉचफुल हैं, हमने पूरा व्यवस्था किया है कि आ, बारिश में भी काउंटिंग कराया जा सके। काउंटिंग हॉल हमारे बनाए ऐसे हैं कि काउंटिंग कर सकते हैं और we are watchful. कुछ भी होने से हमने जो टारगेट रखा है हम उसको अकॉर्डिंगली मॉडिफाई करेंगे।
When we
counting चार पाँच बजे तक शेष हो जाएगा, लेकिन जो टेबुलेशन होता है, जेड पी होता है, तो I think candidates will get the result faster than the official result, but should be ready by eight o'clock in the morning.
आज डे, डे नाइट चलेगा।
हाँ, counting is continuous, there is no gap.
হুম আজকে ভোট গণনা হল, কি হইবা এটা নিয়ে?
হ্যাঁ, পঞ্চায়েত ইলেকশনও আজকে তো কাউন্টিং চলে। কাউন্টিং আমরা আজকে কাছাড়ত কাউন্টিং আসি কেনে, বিশেষ করে আমরা জানি যে কাছাড় এখানে ডিসিরও আমরা পাইছি, বিশেষ করে এখানে বহুত অফিসার ম্যাক্সিমাম কাছাড়ের বিভিন্ন জায়গাতে আইছেন। ভোট কাউন্টিং সুন্দরভাবে চলে। আমরা যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভোটটা কাউন্টিং চলুক এবং আমরা আশাবাদী যে কাছাড়ও আমরা একটা কংগ্রেসের পক্ষে ভালো একটা রেজাল্ট আইব এবং আসামও বিভিন্ন জায়গা থেকে আমরা যে সমর্থন করছি এবার জনসাধারণ, কারণ সরকার বিপক্ষে আমরা বিরোধী দল হিসাবে, আর বিরোধী দল হিসাবে যেটা পার্সেন্টেজ ভোটার আইব আমরা কংগ্রেস পক্ষে, সেই হিসাবে আমরা জনসাধারণের ধন্যবাদ দিই। হার জিত তো পরের কথা, কারণ সরকার যে পক্ষে থাকে অটোমেটিক বেশি থাকে, এটা সবও জানে। পঞ্চায়েত ইলেকশন তো এটা পঞ্চায়েত ইলেকশন থাকার কারণে কিন্তু আমরা কাছাড় এবং বরাকভ্যালির বিভিন্ন জায়গাত আমরা অনেক জেলা পরিষদ, আঞ্চলিক এমপি সদস্য আমরা অনেক সিট জিতিমু এবং বিশেষ করে আমরা সবরেও জনসাধারণে আমরা যেভাবে সমর্থন করছি ইলেকশনে তাকে লইয়া আমরা সবরে ধন্যবাদ দিই এবং কাছাড় আশাবাদী আশাবাদী আমরা যে অনেক সিট আমরা কাছাড়ও জিতিব এবং আমার সমষ্টি কাটিগড়াতো আপনার রেজাল্ট পাইব, অনেক ভালো সিট এখান থেকে আইব এবং পরবর্তী আমরা যেটা পার্সেন্টেজ ভোটের পার্সেন্টেজ যেটা যথেষ্ট পার্সেন্টেজ আমরা এবার ভোটও বাড়িব।
আচ্ছা, দেখা গেছে ইলেকশনের আগে বা ইলেকশনের সময় আপনারা কংগ্রেসের বিভিন্ন ধরনের বিতর্কের মধ্যে জড়িয়ে জোড়া হয়েছিল, এটা ভোটত প্রভাব পড়ছে নি বা?
দেখুন, যে দলের ভোটর ক্যান্ডিডেট বেশি থাকে, বেশি চায় আর কি, অটোমেটিক একটা বিক্ষুব্ধ হয়ে যায়, কারণ পাঁচজনে দাবি করে একজনে টিকিট পায়, পরবর্তী একটা বিভ্রান্ত হয়ে যায়, বিভ্রান্ত থাকে। কিন্তু শাসক দলের কি হয়, শাসক দলের তারা পুলিশ প্রশাসন থেকে গেলে সব তারা কন্ট্রোলে থাকে, কন্ট্রোলে থাকার কারণে শাসক দলের কোনো সমস্যা হয় না। বিরোধী দলের একটা সমস্যা পড়ার গিয়ে কেউ নির্দল খেললে, কেউ বিভিন্ন ধরনের সমস্যা পড়ে যায়, অন্য দল এড করিলে এইরকম থাকে সমস্যা। কিন্তু আশাবাদী আমরা জনসাধারণে আগামী ছাব্বিশের যে রেজাল্ট করবো এবং এখন বর্তমানে যে পরিস্থিতি আমরা ভোটের শেয়ার যেটা হয়েছে কংগ্রেস পক্ষে যেটা থাকবো আসামের মধ্যে, সেই শেয়ার হিসাবে আমরা ছাব্বিশের যথেষ্ট আমরা সাকসেস থাকবো।
আচ্ছা, বর্তমানে বিজেপি পঁচিশটার মধ্যে দুইটা বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতে গেছে, রয়েছে তেইশটা জেলা পরিষদ আসন।
হ্যাঁ,
আপনি আশা কতটা, কয়টা সিট দখল করতে পারবো আপনি আশা?
দেখুন যে কাউন্টিং চলে, আমরা একটা ভালো রেজাল্ট পাইবা, আপনারা বরাকও ভালো একটা রেজাল্ট পাইবা, কাছাড়ও অনেক সিট আমরা জিতিব। কিন্তু অত রেজাল্ট অটোমেটিক পৌঁছে কাউন্টিং চলতে আছে, আজকেও কিছু রেজাল্ট আইব, আগামীকালকে কিছু রেজাল্ট আইব, তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভরসা ভালো একটা সিট জিতিব।
কি আশাবাদী আপনারা? কি
না, আমরা তো নিশ্চয়ই ভালো আশাবাদী, কারণ কংগ্রেসের অবস্থা ভালো। আর বরাক উপত্যকায় বা কাছাড় জেলায় কংগ্রেসের যারা যারা ভেবেছিলেন যে কংগ্রেসের একদম অবস্থা শেষ পর্যায়ে, সেটা না, কংগ্রেসের মোটামুটি ভালো রেজাল্ট করবে এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে।
কতটা সিট আপনারা আশা করেন?
আমরা তো আশা করি যে আমরা ভালোই সিট পাবো। এখন এক্সাক্ট যখন অনেক সময় এটা পঞ্চায়েত ইলেকশন, জনগণ জানে না, না পঞ্চায়েত ইলেকশন মেন কথা হচ্ছে তাদের হাতের ছাপ আছে, অমুক আছে তমুক আছে, কিছু রিজেক্ট ফিজেক্ট হয়, এই জন্য এখন এটা ইন ডিটেলস পুরো বলা যাবে না। তবে একটা কথা বলছি, বারবার বলছি যে আমাদের রেজাল্টটা ভালো হবে, সেটার কোনো সন্দেহ নেই।
প্রশ্ন করো, প্রশ্ন করো।
আজকে ভোট গণনা চলে, কয়টা সিট আপনারা জিতবা আশাবাদী?
দেখুন, সামান্য সময়ের অপেক্ষা, আমরা আশাবাদী আমরা সিট পাবো, কিন্তু খেলা হয়েছে, খেলা হওয়ার পর রেজাল্ট তো বের হবে। দুটো দলের খেলা হয়েছে, এই খেলায় অনেক ফাউল হয়েছে, আপনারা দেখেছেন। যে ফাউলগুলো ছাব্বিশে যে নির্বাচন হবে সেই নির্বাচনে জনসাধারণ রেফারির ভূমিকায় রয়েছেন, সেই ছাব্বিশে জনগণ সেটা মানে প্রত্যুত্তর দেবেন। আর দুটো দলের খেলা হয়েছে, রেজাল্ট তো আর মাত্র আপনার কয়েক ঘন্টার ব্যাপার, আপনারা দেখবেন। কিন্তু আমরা আশাবাদী যে অবস্থার মধ্যে দিয়ে এই নির্বাচন, আমরা উন্নয়নকে সামনে রেখে আমরা এই নির্বাচন বিগত দিনে বিজেপি কি করেছে সেটা জনসাধারণের কাছে আমরা তুলে ধরেছি, জনসাধারণের আমরা সাড়া পেয়েছি এবং আমরা যথেষ্ট আশাবাদী।
গণনা পর্ব চলছে, গণনা চলছে প্রথম রাউন্ডের। দ্বিতীয় রাউন্ডের গণনা শুরু হবে এগারোটার পর থেকে। তো আপনাদেরকে পনেরো মিনিট আগে আপনারা আমরা জানিয়ে দেব দ্বিতীয় পর্বের গণনা কখন শুরু হবে।